আপনি যদি জীবনত সফল হবার চান তাহলে বাহিরত বেরিয়ে আইসেক, পরিশ্রম করেক, ধাক্কা খা, পালে আরো মানসির মাঝে মাঝে গালিও খা, তথাপিও কিন্তু বাড়িত এমনে বেকার বসি নানইস। কেনেনা জমা হইয়া থাকা জল লাহে লাহে করিয়া খারাপ হইয়া যায়। আর জীবন সংগ্রামত রাটক হইয়া যাওয়া মানসি কোনোদিন আর জীবনত পরিবর্তন হবার নাপায়, যার জন্য জীবনত রাটক হইয়া নানন, আগবাড়ে থাকেন। যেই বাড়িটা ছাওয়া ছোট গিলা গেলা পুরানা মনে হয়, ওই বাড়িটায় মা বাপক ভাল করি সাজেবারের জন্যে একটা যুগ নাগি যায়, যার জন্যে যে কোনো পুরানা জিনিস হোক পুরানা বলিয়া বেশি অবহেলা করিবা নানায়, এক সময়ত ওইটা অনেক মূল্যবান হইয়া আছিল। আমার সোগারে ভাগ্য ভাল এঠে কিনা হাসি বাজারত কিনিয়া পাওয়া না যায়, না হলে গরিব মানসির থাকিয়া কতগিলা মানসি এই হাসিটাকেও কাড়ি নিলে হয়। দেখ এঠে কিনা জীবনত যদি কিছু শিখেন আর না শিখেন ওইটা পরের কথা, কিন্তু মানসি চিনাটা নিশ্চয় শিখেন। কেননা যেমন মানসিক আকপাখের থাকি দেখা যায় অমনটা কিন্তু নহয় এঠে কিনা। এই সংসারখানত পরিশ্রম না করিয়া এঠে কোনো কিছুই পাওয়া না যায় বন্ধু মোর। ভগবান পাখি খাবার তো দেয়, কিন্তু ভাষাত নহয়, পরিশ্রম করিয়া আনিবার নাগা হয়। সবারে শেষত বন্ধুগিলা, ভিডিওখান যদি ভাল লাগে তাহলে কমেন্টত জয় মা দুর্গা নিশ্চয় লেখেন।